হাটে কিন্তু আর এক পিসও নাই, লিটন ভাইয়ের কাছে যে দুই পিস গরু আছে। তারপরে এ পাশে দেখছি আরো একটা গির, এটা কিন্তু লাল টকটকে, এটাও কিন্তু দাঁতে চারটা, চমৎকার লেভেলের কিন্তু গরু আজকে।
বাড়ি যাও, বাড়ি যাও,
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে।
এগুলো ফাঁকা করো তো,
এই হাটটি উত্তরবঙ্গের ভিতরে সবচেয়ে বড় একটি গবাদি পশুর হাট, আর এই হাট কিন্তু সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার।
ফাঁকা করে দাও।
তো আজকে আপনাদের সকলে পরিচিত আমাদের লিটন ভাই বিগ বিগ সাইজের সুটাম দেহের আইকনিক আইকনিক বেশ কিছু গরু নিয়ে এসেছে এবং চোখে লাগার মতো কিন্তু গরু আছে। যারা বড় বড় গরু নিতে চাচ্ছেন লিটন ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু খুবই সুন্দর সুন্দর আজকে গরু আছে, এই গরুগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো চলুন আমরা কথা বলবো লিটন ভাইয়ের সাথে। তো এ পাশে কিন্তু আরো বেশ কিছু গরু আছে, এই যে দেখুন এদিকে কিন্তু একটা লট আছে, সব একবারে সুন্দর সুন্দর গরু। যারা এই আইকনিক গরু নিতে চাচ্ছেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো চলুন আমরা কথা বলবো একটু লিটন ভাইয়ের সাথে, কারণ আকাশের অবস্থা কিন্তু খুবই খারাপ, চারদিকে শুধু মেঘ আর মেঘ।
হুম, না ভিডিও একটা ভিডিও যাবে।
তো চলুন আমরা এই গরুগুলোর দরদাম জানাবো, কেমন দাম চাচ্ছে লিটন ভাই তা আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
ভাই? চারিদিকে তো মেঘ আর মেঘ আকাশে, এর ভিতরে তো সব দেখছি সুটামদের বড় বড় গরু,
চারিদিকে আকাশও চারিদিকে মেঘ, আমার কাছে সব মাল গেলে ওইভাবেই আছে, একবারে এ ওয়ান রাইট।
একেবারে এ ওয়ান কালেকশন আছে আজকে। আচ্ছা আচ্ছা, কয়টা আছে ভাই আজকে?
আজকে নয়টা আছে,
নয়টা। নয়টার ভিতরে তো মনে হয় এই যে যে দুইটা আছে হাটের ভিতরে তো মনে হয় আর নাই।
সেটা তুমি বলতে পারবা, তুমি বেড়াচ্ছ।
আমি তো দেখছি হাট তো ঘুরলামই আজকে পুরো হাট। দর্শক আজকে যে যে দেখুন দুই পিস গরু আছে লিটন ভাইয়ের কাছে, এই দুইটার মতো কিন্তু আর একটা গরুও নাই বর্তমানে এই সিটি হাটে। তো ভাই আজকে এগুলা কি লট হবে না সিঙ্গেল সিঙ্গেল দাম হবে?
যাই যেভাবে নিবে সেভাবে দেওয়া যাবে, দেওয়া যাবে।
সেভাবেই দেওয়া যাবে।
হ্যাঁ, এই
আচ্ছা, এগুলার কি দাঁত হয়েছে নাকি ভাই?
কি দুই দাঁত হওয়ার পর আর দুই দাঁত পড়ছে, তার মানে চার দাঁতই মনে করো।
চার দাঁত করে। আচ্ছা আচ্ছা দর্শক চার দাঁত করে কিন্তু আছে এই গরুগুলা। এই
গরু কি ভালো ভালো হয়েছে? ভালো হয়েছে গরু কি ভালো লাগছে?
ভাই একেবারে এ ওয়ান। এই যে দেখুন, এটা হচ্ছে, এটা গির না ভাই?
হ্যাঁ, এই দুটাই গির, দুটাই গির, এই দুটাই গির।
আচ্ছা দুইটাই গির, একটু সাইডে চাপেন লিটন ভাই। দর্শক এটা হচ্ছে এক নাম্বার গরু আমাদের লিটন ভাইয়ের, খুব সুন্দর কালার দেখুন মাশাআল্লাহ, একেবারে কিন্তু হাটের ভিতরে সেরা একটি গরু। আচ্ছা লিটন ভাই, যেহেতু ওজনের বিষয় আসে, ওজনটা কেমন হতে পারে এই কালো গরুটার?
জি বলো। তেরো সাড়ে তেরো, সাড়ে তেরো মন আসবে, তেরো সাড়ে তেরো মন আসবে।
আনুমানিক সাড়ে তেরো মণ আসবে। আচ্ছা আচ্ছা দর্শক সাড়ে তেরো মনের কিন্তু আইডিয়া দিতে আছে লিটন ভাই, বিগ সাইজের এক কথায়। আচ্ছা দাম দর কেমন কি চাচ্ছেন, যেহেতু সবথেকে বড় গরু আজকে আপনার দখলে?
এটা তোমার এখন আটশো দাম চাচ্ছে, এটা আটশো, সাড়ে সাতশো করে দিও,
আটশো, একটু কমায়া সাড়ে সাতশো, সাড়ে সাতশো। এর ভিতর কি দাম করার সুযোগ আছে? কেউ যদি ফোন দেয়
হালকা থাকবে।
হালকা সুযোগ আছে।
আচ্ছা,
আচ্ছা দর্শক গরুটা দেখুন খুবই সুন্দর। লিটন ভাই একটু সাইডে চাপেন, খুব সুন্দর একটি গরু। এই যে দেখুন ফুল বডি দেখুন, সাড়ে সাতশো চা দাম। এই দামের ভিতরে কিন্তু আপনারা দাম দর করে নিতে পারবেন। হাটের ভিতরে দুই পিস গরু আছে আজকে লিটন ভাইয়ের কাছে, যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হাটে কিন্তু আর এক পিসও নাই লিটন ভাইয়ের কাছে যে দুই পিস গরু আছে। তারপরে এ পাশে দেখছি আরো একটা গির, এটা কিন্তু লাল টকটকে, এটাও কিন্তু দাঁতে চারটা, চমৎকার লেভেলের কিন্তু গরু আজকে।
বাড়ি যাও, বাড়ি যাও,
আচ্ছা আমাদের লিটন ভাইয়ের কাছে। ভাই এটার ওজন কেমন আছে?
এটা মন দশেক আসবে, দশ মন মতো আসবে, দশ মন।
এটা দশ মন। আচ্ছা আচ্ছা দর্শক, এটা কিন্তু ভাই দশ মনের একটা আইডিয়া দিতে আছে, বিশাল দেহ মাশাআল্লাহ। এই যে দেখুন ফুল বডি দেখুন, তারপরে আপনারা আইসা দেখে শুনে কিন্তু গরু নিতে পারবেন।
চামচুচা অনেক, চামচুচা।
আচ্ছা ভাই, এগুলোর কি কোনো নাম আছে নাকি? নামকরণ করছেন?
নামকরণ আমি করি না।
আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
বার এটা সাড়ে পাঁচশো চা দাম।
সাড়ে পাঁচশো। আচ্ছা আচ্ছা দর্শক, এই গরুটা কিন্তু হচ্ছে আপনার সাড়ে পাঁচ লক্ষ টাকা চা দাম, গির জাতের গরু, লাল টকটকে, হাত পা গুলো বেশ মোটা লম্বা।
যা যা যা।
আচ্ছা লিটন ভাই, এর ভিতরে কি দাম দর করার সুযোগ আছে?
এগুলা হালকা পাতলা থাকবে, হালকা থাকবে।
সুযোগ আছে তো। আচ্ছা, তো এটা যেহেতু আপনি সাড়ে পাঁচশো চাইছেন, একটু একটু কমায় বলেন কত চা দাম হইতে পারে এটা?
হ্যাঁ, এই গরু, এই গরুগুলা তুমি নিজে অন্য অন্য হাটে প্রতিবেদন করো, ম্যাক্সিমাম করো।
আমি ভাই ম্যাক্সিমাম হাটেরই করি।
আমার চাওয়াটা কি অন্য হাটের চাইতে কি বেশি না কম?
না না না, ঠিক আছে, কমই আছে, কম আছে।
আমি তো মনে করি যে অনেক কম, অনেক কম।
আচ্ছা, তো সেক্ষেত্রে সাড়ে পাঁচশো চালেন, কেউ যদি নেয় ফিক্স দাম কেমন হইতে পারে
হুম, আসলে
বলা যাবে?
পাঁচশো বিশ করা যাবে।
পাঁচশো বিশ।
হুম,
আচ্ছা দর্শক, গরুটা যদি আপনারা নিতে চান পাঁচ লক্ষ বিশ হাজার টাকা পড়বে। এর ভিতরে যদি কথাবার্তা বলার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। লিটন ভাই, তারও তো লটের বেশ কিছু গরু আছে, তো চলুন ওই গরুগুলো একটু দেখাই দর্শকদের।
আছে আছে, আসো আসো।
দর্শক, এটা কিন্তু লিটন ভাই তিন নাম্বার গরু সিরিয়ালে, কারণ এখানে কিন্তু একটা লট আছে। এই লটটা কিন্তু আপনারা লটে নিতে পারবেন, আর কাইটে কাইটেও কিন্তু নিতে পারবেন। ভাই, এটার দাঁতে কি অবস্থা?
এটা দুই দাঁত,
দাঁতে দুইটা। আচ্ছা, ওজন কেমন আসতে পারে ভাই এখন?
এটা ছয় মন আসবে।
ছয় মণ আসবে। কেমন চাচ্ছেন সিঙ্গেলে?
এটা একশো নব্বই চা দাম।
একশো নব্বই। এর ভিতরে কি দাম দর করে আপনার কাছ থেকে গরু সংগ্রহ করতে পারবে?
এটা পঁচাশি, পঁচাশি হলে ছেড়ে দেবো।
পঁচাশি হলে ছেড়ে দিবেন। আচ্ছা, পুরাপুরি করা যায় না লিটন ভাই?
দামটা কি ঠিক আছে না?
আশি?
আচ্ছা করে দিলাম।
আচ্ছা আশি, এক লক্ষ আশি হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন লিটন ভাইয়ের কাছ থেকে। এটা হলো আপনার তিন নাম্বার গরু, সব বড় বড় সাইজের কিন্তু গরু আছে আজকে।
অনেক সুন্দর গরু।
এই যে দেখুন, এগুলো কিন্তু লাল কালারের গরু, আসলে মেঘ আকাশে এই জন্য কিন্তু কালারটা একটু ফ্যাকসা লাগতে আছে, তবে সব গরুই কিন্তু লাল কালারের গরু আছে, একটা মাত্র প্রিন্টের গরু আছে পাকড়া।
এই গরুটা সরত,
এই যে দেখুন, যারা নিবেন লিটন ভাইয়ের কাছে যদি আবার দেখতে চান, লিটন ভাইয়ের কাছে ফোন করে দেখে শুনে নিতে পারবেন গরু। তারপর দুই তিন চার নাম্বারটা একটু দেখি। হ্যাঁ দর্শক, চার নাম্বার গরু দেখুন, লাভি কম্বল একেবারে কিন্তু স্ট্রেট, একবারে পা মোটা, বেশ কোয়ালিটি সম্পন্ন গরু আছে আজকে আমাদের লিটন ভাইয়ের কাছে।
এর এর পাগুলো আরো অনেক ছাড়া।
ভাই, এটা দাঁতে কি অবস্থা?
এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত।
দাঁতে দুটা। আচ্ছা, ওজন কতটুকু আসতে পারে এখন?
এটা দশ কেজি কম আসবে ছয় মনে।
ছয় মণ থেকে। আচ্ছা, কত যাচ্ছেন দাম?
এটা একশো সত্তর চা দাম।
একশো সত্তর। এর ভিতরে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ, আমার কাছে তো হালকা পাতলা একটা
আচ্ছা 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 দর্শক, এক লক্ষ সত্তর হাজার টাকা চা দাম, দাম দর করে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার চার নাম্বার গরু সিরিয়ালে। এই যে দেখুন পিছন সাইডটা দেখুন, একেবারে কিন্তু দুম্বার মতো মাংস লাগা আছে, খুব সুন্দর।
গরু অনেক সুন্দর।
এবং আজকের লটে কিন্তু একটা প্রিন্টের গরু আছে মাশাআল্লাহ।
এটা খেলার লাগান
ভাই, এইটা কি জাতের গরু? এই প্রিন্টেরটা শাহিওয়ালের ভিতরেই আসে।
প্রিন্টেডও এটা সাইওয়ালে, এটা সাইওয়ালে। হ্যাঁ, এটা এটা এখানে সব সব গেলেই দু দাঁত, সব দু দাঁত।
এটা কি দাঁত হয়েছে? এটাও দাঁতে দুইটা, সবই দুইটা করে আছে এই লটে। আচ্ছা, ওজন কতটুকু আসতে পারে এটার?
এটা একটু বেশি হবে, ছয় মণ দশ কেজি আসবে।
ছয় মণ দশ কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পঁচাশি হলে ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন ভাই? পঁচাশি। এর ভিতর সুযোগ আছে কথাবার্তা বলার?
আশি হলে ছেড়ে দেবো।
আশি হলে ছেড়ে দিবেন।
হুম হুম।
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা যদি এপাশ থেকে একটু দেখাই, আসলে লিটন ভাই কিন্তু সবসময় কিন্তু আইকনিক আইকনিক বড় বড় গরু কিন্তু কালেকশন করে থাকে। তো আজকে কিন্তু রবিবার হাট, বড় হাট, আজকে কিন্তু সব বড় বড় গরু আছে। এই যে দেখুন, এক লক্ষ আশি হাজার হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। যারা নিতে চাচ্ছেন বা নিবেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারো মাধ্যমে না, সরাসরি লিটন ভাইয়ের সাথে কথাবার্তা বলবেন। তারপরে আমরা পাঁচ নাম্বার গরু দেখবো আজকের কালেকশনে, বিশাল চুট লাভি মাশাল্লাহ।
এটা ছয় নাম্বার।
আচ্ছা সরি, এটা ছয় নাম্বার গরু, এটাও শাহিওয়াল গরু।
ওখান দিয়ে একটু অপরা হতো, অপরা হতো।
এটার ভাই এটার ওজন কেমন আসতে পারে ছয় নাম্বারটার?
দাঁড়া দাঁড়া, এটা দশ কেজি কম আসবে ছয় মনে।
ছয় মণ থেকে একটু দশ কেজি কম। কত চাচ্ছেন ভাই এটা আজকের বাজারে?
চা ছয় না, এটা এটা পঁচাশি, ফিক্স পঁচাশি।
ফিক্স পঁচাশি।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, পঁচাশি, এক লক্ষ পঁচাশি হাজার টাকা হলে নিতে পারবেন আমাদের লিটন ভাইয়ের কাছ থেকে।
প্রত্যেকটা প্রতিটা গরু সুন্দর গো, প্রতিটা গরু সুন্দর।
সবসময় আইকনিক গরুর মেলা। তারপরে সাত নম্বরটা একটু দেখি। দর্শক, আজকে যে গরুগুলো আছে আপনারা যদি সরাসরি এসে দেখেন গরু না নিয়ে থাকতে পারবেন না, সব বড় বড় গরু। আচ্ছা, এটাও দাঁতে দুইটা আছে না ভাই?
এটাও দুই দাঁত।
আচ্ছা, ওজন কতটুকু আসতে পারে ভাই এটা? এটার মতো আসবে নাকি একটু বেশি আসবে?
এটা না বেশি আসবে, এটা হ্যাঁ অনেকটাই বেশি আসবে।
তাহলে কি পুরাপুরি কি ধরবো না একটু বেশি?
এটা তো সাড়ে ছয় মন তো আসবে, সাত হ্যাঁ সাত মনের ঘর আসবে, সাড়ে ছয় মন প্লাস আছে।
সাড়ে ছয় মণ। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন এটা?
হ্যাঁ সাত মন মতো আসবে এটা।
কত চাচ্ছেন?
এটা দুশো চল্লিশ টাকা দাম।
দুশো চল্লিশ।
হ্যাঁ
বেচা কিনা বলে দেন ভিডিওতেই।
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আচ্ছা, পঁয়ত্রিশ হলে ভাই ছেড়ে দিবে। তারপরে গরুটা আমরা দেখবো, খুবই সুন্দর সুন্দর গরু আছে মাশাল্লাহ, একেবারে চুট।
এই জোড়া কিন্তু এক জায়গারই।
ভাই এই এই দুটা কি জোড়া?
তুমি ফাঁকা দিয়ে দাও, তুমি ফাঁকা দিয়ে দাও। হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে আপনার দেখা যাচ্ছে এই জোড়া, এটা কিন্তু আপনার জোড়া, আপনার সাত আর আট কিন্তু জোড়া। যারা জোড়া গরু নিবেন আট নয় এই জোড়া না?
আট নয় জোড়া, আট নয় জোড়া। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই দুইটা কিন্তু হচ্ছে আপনার জোড়া। আচ্ছা লিটন ভাই, জোড়ায় কি দাম দিবেন আজকে?
হুম বলো। আজকে জোড়ায় জোড়ায় কিনা জোড়ায় দাম দিদি
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা গরু দুটো যদি আগে দেখাই ভালোভাবে, সেক্ষেত্রে কিন্তু চুট কিন্তু একেবারে এক হাত, কানও বেশ লম্বা, লাভি আছে, কম্বল আছে এবং পা গুলো কিন্তু বেশ মোটা। তারপরে এ পাশে যে আরো একটা গরু আছে, এটার ভাই, এটাও কিন্তু বিশাল সাইজের গরু। এই যে দেখুন, একেবারে কিন্তু লাল টকটকে কালার, দেখলেই কিন্তু ভালো লাগবে নিতে। আহ লিটন ভাই, যেহেতু জোড়া বলতে আছেন আপনি, সেক্ষেত্রে এই জোড়ার ওজন কেমন আসতে পারে?
বলো? এই জোড়া পনেরো মন আসতে পারে, সাড়ে সাত মন করে আসবে, একটু বেশিও আসতে পারে মনে হচ্ছে, আইডিয়ার উপরে মনে হয় বেশি হবে এরকম মনে হচ্ছে।
পনেরো মণ, সাড়ে সাত করে ধরা যায়। আচ্ছা, এটা আইডিয়ার উপরে নাকি? আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছেন জোড়া?
এই জোড়া চাচ্ছে পাঁচশো বিশ।
পাঁচশো বিশ। আচ্ছা আচ্ছা দর্শক, পাঁচ লক্ষ বিশ হাজার টাকা চা দাম, দাম দর করে আপনারা নিতে পারবে, নিতে পারবেন তো নাকি?
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, পাঁচ লক্ষ বিশ হাজার টাকা জোড়া চা দাম। তো একটা একটা করে কিন্তু আমরা নয় পিস গরু কিন্তু দেখাইছি খুব সুন্দরভাবে। বড় বড় সাইজের গরু লিটন ভাইয়ের কাছে আছে আজকে। সব থেকে বিগ সাইজের গরু হচ্ছে আপনার এই যে এই দুটা, দুটাই কিন্তু হচ্ছে আপনার গির জাতের গরু। যারা নিতে চাচ্ছেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখুন বিশাল সাইজের দুইটা গরু। লিটন ভাই, যেহেতু এখানে বিগ বিগ সাইজের গরু আছে, বিভিন্ন দামের গরু আছে, ওই ওইটা কি লটে দেওয়া যাবে?
বলো।
আচ্ছা, লটে যদি কেউ দাম করে সেটা আমি লটে করে নেবো, সামনাসামনি করে নেবো।
আচ্ছা, সামনাসামনি।
হ্যাঁ,
আচ্ছা, তো সেক্ষেত্রে তো আপনার সাথে ফোনে আলাপ আলোচনা করলেই পাবে পারবে। আচ্ছা লিটন ভাই, অনেকে তো আছে যে আছে যেহেতু বড় সাইজের দুইটা গরু আছে এখানে, কেউ যদি জোড়া দাম জিগায় সেক্ষেত্রে কেমন হইতে পারে জোড়ার দাম?
হুম হুম
এই জোড়া
তেরোশো জোড়া, হয়তো হালকা পাতলা কিছু থাকবে।
তেরোশো জোড়া, এর ভিতর দাম দর করে নিতে পারবে।
এই ভাই একটু সরেন না রে ভাই,
আচ্ছা আচ্ছা দর্শক, তো আজকে কিন্তু লিটন ভাইয়ের এই নয় পিস গরুই ছিল, বিগ বিগ সাইজের গরু। আপনারা আপনারা চাইলে কিন্তু এই গরুগুলা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের লিটন ভাইয়ের কাছে।
ওই গোটা ওই ওই সাইড থেকে গোটা দেখা ভালো করে।
সব সুন্দর সুন্দর বড় বড় সাইজের গরু আছে। জোড়া হচ্ছে আপনার তেরোশো মানে তেরো লক্ষ টাকা চা দাম, দাম দর করে আপনারা নিতে পারবেন। তো আজকে এগুলাই ছিল কালেকশন।
বিশ লাখ, বিশ লাখ,
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এটা বিশ লাখ।